মেজদির কোনো কথা তো আমি ফেলতে পারি না। আজ মেজদিকে আমি না করবো কি করে, যা কোনোদিনও করিনি। বারবার বারবার তুমি আমার পরীক্ষা কেন ফেলছো ঠাকুর? তুমি তো সব জানো, তাও কেন?
তারা, এই তারা, আরে এই যে এ কি রে, তোর চোখে জল কেন? কাঁদছিস নাকি? তুই তো এখানে দাঁড়িয়ে কি করছিস?
না না, কাঁদলেই কি চোখে জল পড়ে নাকি? দেখ না কি একটা পড়েছে চোখে, আমি তো বুঝতে পারছি না, দেখতে পাচ্ছি না। একবার দেখ না কি পড়েছে। চুপ করে রইলে কেন? দেখ না প্রবলেম হচ্ছে, আমি তো বুঝতে পারছি না, দেখ একবার।
কবে এত বড় হয়ে গেলি রে তুই? তো মেজদির চোখে ফাঁকি দিতে পারবো ভেবেছিস?
মেজদি তেমন কিছু না।
এই তেমন কিছু না মানে আমার মাথার দিবি, বল কেন কাঁদছিস তুই?
আমার বিয়ের কথাটা বাদ দে না মেজদি, আমি বিয়ে করতে চাই না, আমি পড়াশোনা করতে চাই।
ও মা, এই কথাখানা বলবি বলে তুই এখানে চলে এলি? সবার সামনে বলা যেত না বুঝি? তুই কি ভেবেছিস? হ্যাঁ, তোর মেজদি শুধু তোর বিয়ের কথা ভাবে, তোর লেখাপড়ার কথা ভাবে না? শোন, এমন বাড়িতে বিয়ে দেবো না তো যেখানে তোর লেখাপড়ার কদর করবে ওরা। তুই বিয়ের পরও পড়াশোনা করবি, তুই চাকরিও করবি।
এমন বিয়ের কি দরকার মেজদি? আমি আগে পড়াশোনাটা শেষ করি না, তারপরে বিয়ে নিয়ে ভাবা যাবে। আমি এখন বিয়ে নিয়ে ভাবতে পারছি না।
আরে তোকে কিছু নিয়েই ভাবতে হবে না, তুই আমার কথা শোন। তোর জন্য এমন পাত্র দেখবো না যে তোর কোনো অসুবিধাই হবে না। হ্যাঁ রে, দেখ না, দিদি হিসেবে আমার ইচ্ছাটা পূরণ হবে। এইটুকু ইচ্ছা পূরণ করার অধিকার কি আমার নেই বল? ওরে তারা, তুই রাজরানী হবি।
একটা কথা রাখ আমার, প্লিজ। আমি বিয়ে করতে চাই না, প্লিজ, আমি বিয়ে করতে চাই না।
বুঝেছি, তুই আমার কথা শুনবি না। বেশ, তোকে এবার বোঝানোর জন্য অন্য কাউকে বলতে হবে।
কে?
তো জামাইবাবু। দেখি তো জামাইবাবুর কথা কি করে তুই না শুনে থাকিস। আমাকে দেখতে দেখে হুলুবাবু ঘুম থেকে উঠলো কিনা।
কেন কেন এরকম করো তুমি আমার সাথে ঠাকুর, কেন?
কি জেদ দেখো মেয়ের, কিছুতে আমার কথা শুনছে না। ঠিক আছে, আমার কথা না শুনবে না শুনবে, হুলুবাবুকেই বলবো তারাকে ভালো করে বোঝাতে। যদি ভালো ভালো বোঝে তো ভালো, নাহলে বলবো ধমক দিয়ে বোঝাতে। এতক্ষণে নিশ্চয়ই উনি উঠে পড়েছেন। জামাইবাবুর কথা তো আর ফেলতে পারবে না।
ও বৌদিদি আমার সঙ্গে খেলবে?
না গো কুটি ননদ, আমার যখন অনেক কাজ, আমি তোমার সাথে পরে খেলবো, কেমন?
কি কাজ গো, তারা দিদির বিয়ে? শুনেছি তুমি নাকি তারা দিদির বিয়ে দেবে, কি মজা।
মজাই তো, কিন্তু তোমার তারা দিদি যে একদম রাজি হচ্ছে না, তাই জন্যই তোমার নীল দাদাকে আমি বলতে এসেছিলাম যাতে একটু তারা দিদিকে বোঝায়। আমি আসি। হ্যাঁ হুলোবাবু।
কিন্তু
মানে।
এর মধ্যে উনি উঠেও গেলেন। গেলেন কোথায়?
কার কথা বলছো? নীল দাদা? নীল দাদা তো নেই গো, বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে মানে?
দেখলাম তো আমি, বাড়ির পেছন দিক দিয়ে চলে গেল।
কখন?
এই তো একটু আগে।
সে কি, সকাল সকাল মানুষটা কারোর সঙ্গে দেখা না করে, কাউকে কিছু না বলে চাটুকুও না খেয়ে বেরিয়ে গেল। কেন গেলেন? আর গেলেনই বা কোথায়?
বেরিয়ে তো পড়লাম বাড়ি থেকে, কিন্তু এখন যাই কোথায়? উফ, যা রোদ উঠেছে, মাথাটাও কিরকম একটা ভার ভার লাগছে, চোখই খুলতে পারছি না। আমি বাড়িতে থাকলেই ভালো হতো। না না, এখন আমি বাড়ি ফিরতে পারবো না। আমি ড্রামা কুইনের মুখোমুখি এখন কিছুতেই হতে পারবো না। কে জানে কাল রাতে কি না কি হয়েছে, আমাকে মনে করতে হবে, আমাকে ভালো করে মনে করতে হবে কি হয়েছে। উফ, কিছুই তো মনে পড়ছে না আমার। কিন্তু বালিশের মধ্যে লাগা ওই সিঁদুরের দাগ, না না, যদি সত্যিতেই আমি কাল সন্ধ্যার কাছাকাছি চলে এসে থাকি নেশার ঘোরে, ভুল হলেও আমি সেই ভুলের সংশোধন করব কি করে? এখন কিছুতেই বাড়ি ফেরা যাবে
উমা, নীল দাদাবাবু সকাল সকাল চায়ের দোকানে যে চা খাবেন নাকি?
না। বিরিয়ানি খাবো, এক প্লেট এনে দাও।
এটা তো বিরিয়ানির দোকান নয় দাদাবাবু, এটা তো চায়ের দোকান, চা দিতে পারি।
আচ্ছা তাই দাও, তো জিজ্ঞেস করছো কেন?
আচ্ছা তাহলে বানিয়ে দিই ভালো করে।
হ্যাঁ দাও, বানিয়ে দাও।
আচ্ছা।
কাল আমি নেশার ঘোরে যদি বাড়ি গিয়েও থাকি, তারপর ভাবনাতেও কনসেন্ট্রেট করতে পারছি না, এত মাথা ব্যথা করছে। বেশ কাল কোল্ড ড্রিঙ্ক খাচ্ছিলাম, কেন যে মেজকারা কাল আমাকে জোর করে ওসব খাওয়ালো, নেশা করিয়ে ছাড়লো। তারপর যে নেশার ঘোরে কি করলাম সেটাই বুঝতে পারছি না।
কি হলো বৌমা?
মা বিয়ে হুলোবাবু,
কি হয়েছে হলো বাবুর? সে কি ঘুম থেকে উঠেছে? জলখাবার খেয়েছে কিছু? শোনো বৌমা, এই আজ থেকে কিন্তু তোমার হুলো বাবুর সমস্ত দায় দায়িত্ব পুরোপুরি তোমার। হ্যাঁ, আমি কিন্তু কিচ্ছু সামলাতে পারবো না আজ থেকে, বুঝেছো? কি হলো বৌমা, কি হয়েছে?
উনি না ঘরে নেই, সকাল সকাল কোথায় একটা চলে গেছেন।
চলে গেছেন? কোথায় গেছেন?
জানি না মা, ওই জোনাকি আমাকে বললো ওই নাকি হুলোবাবুকে যাওয়ার সময় দেখেছে, আর এও বললো যে হুলোবাবু নাকি পেছনের দরজা দিয়ে বেরিয়েছেন। আমি তো জালা দিদি, মেজমা সবাইকে জিজ্ঞেস করলাম, কাউকে উনি কিচ্ছুটি বলে যাননি। উনি এরকমভাবে সকাল সকাল পিছনের দরজা দিয়ে কোথায় গেল বলুন তো মা?
উমা, দিব্য তো দেখলাম বৌমাকে সকালবেলা, দেখে তো সবকিছু ঠিকই মনে হলো। তাহলে নীল এভাবে কাউকে কিছু না বলে পিছনের দরজা দিয়ে বেরিয়ে যাবে কেন? আচ্ছা, সকালে তোমার সঙ্গে কোনো কথা হয়নি নীলের? কি যে করে না ছেলেটা।
ও মা, উনি কি আমার উপরে রাগ করে এভাবে বাড়ি থেকে কাউকে কিছু না বলে সকাল সকাল চলে গেলেন? আমি কি কোনো ভুল করেছি? কিন্তু আমি তো এটাই বুঝতে পারছি না যে আমি ভুলটা কি করলাম, কারণ উনি ঘুম থেকে ওঠার পর তো ওনার সাথে আমার দেখা হয়নি। তাহলে আমি ভুলটাই বা করলাম কখন, উনি রাগটাই বা করলেন কখন? ও মা বলুন না, আপনি কিছু বুঝতে পারছেন?
না মা, আমি কিছু বুঝতে পারছি না। আচ্ছা একটা কাজ করো না, তুমি ওকে একটা ফোন করে দেখো না, কোথায় আর যাবে, আশেপাশে কোথাও আছে নিশ্চয়ই।
দেখেছেন, আমি না মানে দিন দিন কেমন যেন একটা হয়ে যাচ্ছি। হুলোবাবু ঠিকই বলে, আমি একটা বলদ। এই ফোনের কথাটা তো আমি ভুলেই গেছিলাম। তাহলে আমি এক্ষুনি ফোন নিয়ে আসছি মা।
শুধু চা খেয়ে যাচ্ছেন, আর কিছু খাবেন নাকি? ঘুগনি রুটি সবই তো আছে।
না না, তুমি বরং আরেক কাপ চা দাও।
হ্যাঁ দিচ্ছি।
মেজদা, এই কালকে রাতে কিন্তু প্রচুর খাওয়া হয়ে গেছে।
আরে নীলের জন্যেই তো, ও যদি মুখ খুলতো না তাহলে একেবারে না খেয়ে মনের আনন্দে বাড়ি চলে আসতাম, কিন্তু ওকে বাগে আনতে পারলাম না, ব্যাস হয়ে গেল, মাথা গরম হয়ে গেল, সেই মাথা ঠান্ডা করতে বেশি খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, আবার বৌদিমা এই নিয়ে বাওয়াল না করে বাড়িতে। হ্যাঁ ভালো। এ মেজদা,
হ্যাঁ
এখানে কি করছে রে? কি ব্যাপার বলতো?
তুমি বিয়েতে রাজি হচ্ছ না কেন?
আমার নিজের জীবন নিয়ে আলাদা প্ল্যান আছে।
আমার সামনে নতুন করে আর কোনো গল্প বানানোর দরকার নেই, কারণ আমি সবটাই জানি। তুমি যে নীলের সেই আসল তারা, এটা আমার কাছে পরিষ্কার হয়ে গিয়েছে।
নীল নিশ্চয়ই কোনো কাজে বেরিয়েছে।
এই তো আমরা গিয়ে দেখে এলাম যে গোমড়া মুখ করে চায়ের দোকানে বসে আছে। কাল রাত্রির অবধি আমাদের সঙ্গে ক্লাবে ছিল, তারপর মাঝ রাত্রিরে বাড়িতে ফিরে এলো। তো মাঝ রাত থেকে ভোরের মধ্যে কি এমন অঘটন ঘটেছে যে ও বাড়ি ফিরতেই চাইছে না?
Sandhyatara, Sandhyatara.